পরিবারে এমন জিনিস যেন না থাকে যার মাধ্যমে আপনার নষ্ট হবে ছেলে ধ্বংস হয়ে যাবে এটা যেন না থাকে আজকে নবী যত না চিনে বাচ্চারা বিন কে তার চেয়ে ভালো চিনে আল্লাহর নবী যতটা মানুষ না চিনে ততটা গোপাল ভাঁড়কে বেশি চিনে সারাদিন কার্টুন দিয়ে রাখছেন আপনি আপনি ছেলেটাকে কিভাবে ধ্বংস করছেন কিভাবে ধ্বংস করছেন এই ছেলে মানুষ হবে কি করে আল্লাহ তা বলেননি আর এই সমস্ত অপসংস্কৃতির জন্য দায়ী হলো এই দেশের এক শ্রেণীর তথাকথিত মূর্খ বুদ্ধিজীবী তাদের মাথাকে ধুলাই করার কারণেই আজকে তরুণ ভাইরা তোমরা শুনে রাখো মুরব্বিরা আপনাদের আমি শ্রদ্ধা রেখে বলছি এই অপসংস্কৃতি থেকে বাঁচাতেই হবে অবশ্যই বাঁচাতেই হবে জাতিকে ওই হাদিস অনুবাদ করতে গিয়ে একটি করেছি নবী মুহাম্মদ সাল্লাহ্ লহ আলাইহি আসাল্লাম বলছেন ইন্নাল্লাহ আজ জা জালে জা হাররামাট লাসাইন আলাহ কমিলফা হররাম আলাইকিম সান আবু নম্বর হাদিস আবু দাউদ নবী মহম্মদ সাল্লাহসাল্লাম বলছেন কোনো জাতির উপরে যখন কোনো খাদ্য হারণ করেন তখন আল্লাহ তার ব্যবসাকেও হারাম করে দেন অতএব যারা মাদক দ্রব্য পান করবে আর যারা বিক্রি করবে তাদের পাপ একই সমান কথা ক্লিয়ার দুই যে সমস্ত নারী পুরুষ যে সমস্ত যে সমস্ত নারী যে সমস্ত নারী পুরুষের পোশাক পরে এই নারীর উপরে জান্নাত হারাম আজকে মহিলারা কি মহিলাদের পোশাক পরে আপনি ঢাকা একবার ঘুরে আসেন তো বিশ্ববিদ্যালয়ে যেতে হবে না কিন্তু তাহলে অজু নষ্ট হয়ে যাবে না এখানে যেতে হবে না এমনি ঢাকার আশেপাশে আপনি যান অবস্থাটা কত খারাপ হয়ে গেছে আল্লাহ নবী বলছেন আর রাজিলা যারা পুরুষের পোশাক পরবে যে সমস্ত নারী তাদের উপরে জান্নাত হারাম বুঝাই যায় না বুঝাই যায় না নারী না পুরুষ বুঝাই যায় না সেম একবারে পুরুষই মনে হয় তিন আকৌ যারা পিতামাতার অবৈধ্য তাদের উপরে জান্নাত হারাম পিতামাতাকে দেখেনি মোরব অবস্থায় মারা যাচ্ছে কষ্টের মধ্যে আছে কোনো দিন খোঁজ নাই না চার নাম্বার হলো আল্লানবী বলছেন পদ্মায়ুস আল্লাদে ইকোর রফি আলিল খাবাস ওই দায়ুস ব্যক্তির উপরে জান্নাত হারাম যে বাড়িতে বেহায়াপোনায় ভর্তি পর্দার গোষ্ঠী না বেহায়পোনা বুঝেন দায়ুস বুঝেন দায়ুস তো মনে করেন আমি আমেরিকার মানুষ দায়ুস তাই না দায়ুস মনে করেন যারা ইন্ডিয়া আছে তারা হলো দায়ুস আমরা হলো মুসলমান তাই না এই যে আজকে বক্তব্য শুনলেন না আগামী কালকে দেখব কালকে শুক্রবার তাই না আপনার শ্যালকের বিয়েতে যাবেন আপনি তো আপনি আপনার স্ত্রীকে একবারে সুন্দর করে সাজিয়ে যত গহনা আপনি দিয়েছেন আর যত স্বর্ণ আপনার শ্বশুর দিয়েছে সব পড়াবেন ওকে পরানোর পরে একবারে পুরীর মতো সাজিয়ে মোটরসাইকেলের পিছনে নিয়ে চলে বিয়ে খেতে নিজেই খুঁজতে আমেরিকায় গেলেন কেন আপনার স্ত্রী আপনার জন্য বৈধ হাজারো কোটি মানুষকে দেখানোর কি দরকার একসঙ্গে বসে খাওয়ালেন কেন নবী মোহাম্মদ সাল্লা বলছেন ইন্নআলমার আতা আলমার আতু নম্বর হাদিস মহিলারা হলো ঢেকে রাখার বস্তু এই দেখেন ঢেকে রাখার বস্তু মহিলারা এইভাবে ঢেকে রাখতে হবে আল্লাহ নই বলছেন আলমার আতু আওরাতুন মহিলারা ঢেকে রাখার বস্তু ফাইজা খরাজ যখন মূলক উন্মোচন করা হবে যখন দেখানো হবে শয়তান শয়তান তাকে জেনা করার জন্য উদ্বুদ্ধ করে নজবিল্লা এটা নবী বলেছেন আমার কথা নয় এটা আল্লাহ নবী বলেছেন মহিলাদের পিছনে শয়তান লেগেই থাকে বিভ্রান্ত করার জন্য তো আপনি কিভাবে মেয়েটাকে এইভাবে নিয়ে গেলেন কেন নিয়ে গেলেন পাশাপাশি এখানে আরেকটা একটা হাতে অনুবাদ করি বর্তমান প্রেক্ষাপটকে ঠেকানোর জন্য 205 পৃষ্ঠা সহি মুসলিম দ্বিতীয় খণ্ডের আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলছেন আল্লাহর নবী বলছেন সাহাবীরা শুনে রাখো সিন ফান দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে লাম আরাহুমা এই দুই শ্রেণীর মানুষ আমার যুগে ছিল না আমি এদেরকে দেখিনি তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো নিসাউন কাসিআতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাস্তমাতুল মুখতালমা আইলা ওই সমস্ত মহিলা ওই সমস্ত মহিলা আগে আপনাকে দায়ুস বানালাম এখন আপনার স্ত্রীকে কী বানাবো সেই জন্য হাদিসটা বলছি আল্লারনবী বললেন আল্লারনবী মহম্মদ সাল্লাহসাল্লাম বললেন মহিলারা পোশাক পরবে কিন্তু দেখতে উলঙ্গ মনে হবে নিসা উনকাসিয়াতুন আর ইয়াতুন মমিলাতুন মায়েলা পুরুষকে আকৃষ্ট করবে পুরুষপার্দিকে আকৃষ্ট হবে রুস উন্ন আস্তেমাতিল মুখতেল মায়েলা তাদের মাথাটা হলো পাগলা উটের চুটের মতো উট যেমন চলে মহিলাকে চলার ঢং দেখে বুঝবেন ও বাড়ি থেকে বের হয়েছে কলেজ যাবে বুরকা তো দূরের কথা উড়নাটাও নাই শটফতো গায়ে আছে বের হচ্ছে এ বাপের কথা শুনে না এ মহিলা এই মহিলা স্বামীর কথা শুনে না এ মহিলা ভাইয়ের কথা শুনে না ও দাপট দেখে চলছে রাস্তায় নবী আগেই বলেছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে তার মধ্যে আর এক শ্রেণী এবার আবার বলছেন এবার আবার বলছেন লায়াত হুল্লাল জান্না সাহাবেরা মনে দেখো এই সমস্ত মহিলারা জান্নাতে যাবে না ওয়াইন্যা অলায়া জিদ্না তারা জান্নাতের সুগন্ধিও পাবে না ওয়াইন্যারি হা লাত্তু জাদুমিন মাসিরাতিন কেদা বা কেদা যদিও বা জান্নাতের সুগন্ধি হাজার হাজার মাইল দূর থেকে পাওয়া যাবে কিন্তু এই নগ্ন মহিলারা এই নষ্টা মহিলারা জান্নাতের সুগন্ধিও পাবে না নাও এবার আপনি মিলিয়ে দেখুন আগের হাদিস অনুযায়ী আপনি দায়ীস কিনা এই হাদিস অনুযায়ী আপনি চিন্তা করুন এই মহিলা আপনার বাড়িতে আছে কিনা পোশাক পরে তো মনে হয় না আপনি পোশাক পরে আছেন আজকালকের পোশাকগুলো এইভাবেই তৈরি করেছে বাঁচবেন কি করে বাঁচার পথ কি তবে আরেকটি কাজ করতে হবে আগে আবেদন করেছি এখন তো বাচ্চাদেরকে তরুণ তরুণীকে ছাত্র ছাত্রীকে বাঁচার জন্য অবস্থাটা মূল্যায়ন করলাম করলাম বিশ্লেষণ এখন অবস্থা এত খারাপ হয়েছে নাকি বিশ্ববিদ্যালয় শুধু তাই নয় ঢাকা বিশ্ববিদ্যালয় হলো প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত তাকে বলা হয় সেই স্থানে গত বছরের পহেলা বৈশাখে যে নোংরা ঘটনা ঘটেছে এক শ্রেণীর লম্পোট এক শ্রেণী লুচ্চা এক সন্ত্রাসী এক শ্রেণীর নগ্ন মহিলাদের কাপড় খুলে নিল আর গোটা পৃথিবীর মানুষের কাছে এই ছোট্ট মুসলিম বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হল কোনো মুসলমানের বাচ্চা এই সমস্ত নোংরা পছন্দ করতে পারে না সে না অসম্ভব ব্যাপার এটা ঘটলো কেন কি জন্য ঘটলো সাংবাদিক ভাইয়েরা নাম দিলেন পহেলা বৈশাখে বস্ত্র হরণ আজীব ব্যাপার বস্ত্রহরণ হরণ ভাষাটা কত ভদ্র না কত ভদ্র না কাজটা কি ভদ্র আমি বলি এই কথা বলে মাঝে মাঝে বলি আমার বিশ্বাস আর কোন হিন্দুর মহিলা এই পহেলা বৈশাখে নষ্ট অনুষ্ঠানে যাবে না এত বড় নোংরা কাজ হয়েছে আর কথা এই হরণ লিখলো কেন কই মতিঝিলের মহিলাদেরকে কাপড় খুলে নিল না মালিবাগের খুলে নিল না মহাকালীর মহিলাদের খুলে নিল না টিএসসি সত্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সত্তরে মহিলাদের কাপড় খুলে নিলে কেন ওর কাপড়ই ছিল না তুমি নগ্ন হয়ে গেলে কেন শুধু এই লুচ্চা লম্পট এই সন্ত্রাসীদের দোষটা তোমারও দোষ আছে তুমি সেখানে গেলে কেন উলঙ্গ হয়ে ওই যে আগেই বলেছি আম সিলে রেখে মাসিকে ওয়াশ করছে এই মাসি শোন এই আম হলো ভদ্রলোকের জন্য এরা খাবে তুই যেন বসিস না হবে এই করলে চলবে আশ্চর্য কথাবার্তা মহিলাদেরকে তো ঢেকে রাখতে হবে উলঙ্গ হলো কেন নাম দিছে বস্ত্রহরণ ও সাংবাদিক ভাইরা এই নামটা শিরোনামটা সুন্দর হয়নি নোংরা কাজের শুরন শিরোনাম হবে নোংরা ন্যাংটা করণ নাম হবে এটা এই স্থানে পাঠাবেন না তবে তবের মধ্যে একটি কথা এখানে বলে রাখি বলে রাখি একটি কথা তবের মধ্যে সে কথাটি হলো এই দুঃখজনক ব্যাপার হলো এই এক নারীবাদী সংগঠন বাংলাদেশে কাজ করছে তারা বলছে নারীর ক্ষমতা এনসান এটা হলো হাতির দাঁত এটা হলো থাও মুখোশ এটা এটা আসলে না আসল ঘটনা হলো বাংলাদেশটাকেও আমেরিকা ব্রিটেন ইন্ডিয়ার মতো নগ্ন রাষ্ট্র বানানোর একটা আমাদের গভীর পরিকল্পনা কারণ গোটা বাংলাদেশে বাইশটা জেলায় বাইশটা বেশালয় আছে তারা আজ পর্যন্ত কেন আবেদন করেনি বেশালয় গুলো বন্ধ করা হয়ে দেওয়া হোক সালে পঞ্চান্নটি রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিল বাংলাদেশে তারা প্রত্যেকেই দাবি করে গেছিল এই যেন পতিতালয় বাংলাদেশে না থাকে বাংলাদেশ সরকার সাতানব্বই পর থেকে আজও কোনো পদক্ষেপ নেয়নি কেন এই মহিলার পদক্ষেপ নিতে পারতো না কিসের নারীবাদী সংগঠনের তাদের উদ্দেশ্যটা কি আসলে এটা জানা কথা এদের খপ্পরে পড়া যাবে না আপনি আপনার মেয়েটাকে হারমোনি কিনে দিয়েছেন আগে যখন বয়স সাত বছর আমাকে ওয়াস করতে বললেন যে তরুণ সবক সমাজের অবক্ষয় সম্পর্কে বলেন এই অবক্ষয় বলে কি করব আপনি হারমোনি কিনে দিলেন কেন আপনি কি জানেন আপনি কি জানেন আপনি কি জানেন সালাতের মধ্যে মহিলারা ইমামের ভুল হয়েছে সুবহান আল্লাহ শব্দটা বলার অধিকার রাখে না ও হাদিসটা শুধু এতটুকুই বুঝলেন আর বুঝলেন না হাদিসটা আর একটু বুঝতে হবে আর একটু বুঝতে হবে সুভান আল্লাহ বললে আল্লাহ নবী বলছেন আসমান থেকে জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সবগুলো ভর্তি হয়ে যায় সালাতের মধ্যে মহিলারা সুভান আল্লাহ বলতে পারবে না ইমাম ভুল করছে সুভান আল্লাহ বলতে পারবে না কেন বলবে এরকম এরকম শব্দ করবে তখন ইমাম বুঝবে যে মনে হয় আমার কিছু ভুল হয়েছে পারবে না এটাই বুঝলেন তাহলে আপনার মেয়েকে আপনি গান শিখাচ্ছেন কি করে হারমোনি কিনে দিলেন কি করে নাচ শিখাচ্ছেন কি করে বুঝতে পারেননি মনে হয় আদিষ্টা আদিসটা মাথায় ঢুকেছে কিভাবে করেন ইসলাম কত সচেতন ইসলাম কত সচেতন সালাতের মধ্যে ইমাম ভুল করেছে মহিলারা সুভান আল্লাহ বলার অধিকার না পুরুষটা বললে মহিলারা শব্দ করবে মহিলাদের কণ্ঠের মায়াবী সুর একজন পুরুষকে এক সেকেন্ডে দুর্বল করে দেয় এক সেকেন্ডে দুর্বল করে দেয় এই হলো